তো মামা ভাল লাগছে?
জি আলহামদুলিল্লাহ, মামার কাছ থেকে ফার্স্ট টাইম একটা সেই লেভেলের মুসলদম পেয়ার দিচ্ছি।
এই মুসালদম দুইটা চঞ্চল ভাই থেকে নিয়া মামুন ভাই সহ সবাই আমার কাছে চাইছে, ডিলও হইছে, কিন্তু পরবর্তীতে আর দেওয়া হয়নি, কারণ মাস্টার পেয়ার কেউ কেউ দেয় না। ছাড়ো মামা।
আশা করি পেয়ারটা নিয়ে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক বড় সাইজ। আর নিচে যে বাচ্চাগুলো দেখছেন ওদের জন্য দোয়া করবেন, ওদেরকে চাইলা দিব অবশ্য। ফস্টার যেগুলো আছে ওগুলোও ভালো, আশা করি দুইটা বাচ্চা পাবো আরও, আর দুইটা বাচ্চা উড়াবো। ঠিক আছে মামা, তুমি তো সন্তুষ্ট নাকি?
আমি অনেক খুশি এরকম একটা পেয়ার পেয়ে। মামাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আজকে তো তোমার শর্ট টাইম, তাহলে চলো। আমার মেন পেয়ারটা আজকে আমার ভাইগনাকে দিয়ে দিব, কারণ ও আসছে অনেক দূর থেকে নিতে। বাচ্চা সবই ফুটাইছে, তো বাচ্চা দুইটা দিয়ে দিতে হবে আমার নিচের ফস্টারকে, আর ওদেরকে আজকে দিয়ে দিব। তো চলেন ছাদে যাই।